আগামীকাল হচ্ছে সেই দিন যেই দিন আবারও আবারও বাংলা সিনেমার ইন্ডাস্ট্রিতে হিস্ট্রি ক্রিয়েট হতে চলেছে। যেমনটা দেখেছিলাম ধূমকেতু ট্রেলার লঞ্চ ইভেন্ট, জাস্ট একটা ইভেন্ট সব রেকর্ড তছনছ করে দিয়েছিল ভাই। ইনস্টাগ্রাম সেদিন হয়ে গেছিল দেশুগ্রাম, ঠিক আছে, এটা হওয়ারই ছিল, এটা দেব শুভশ্রী বস। বাট এইবারও যেটা হতে চলেছে, রঘু ডাকাত, বাংলার ডাকাতের গল্প এবং দেবদার কুড়ি বছর উদযাপন, এটা এমনি এমনি মেগা ট্রেলার লঞ্চ বলা হচ্ছে না বস। কালকে যারা যারা যাবে, যারা যারা দেখবে সামনে, তারাই বুঝতে পারবে ভাই কেন মেগা ইভেন্ট বলা হচ্ছে। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধু, এখন আমরা কথা বলতে এসেছি আগামীকালকে ট্রেলার লঞ্চ ইভেন্টের। আমি জানি অনেকে গতকাল পাস কালেক্ট করেছে, আবার অনেকে আজকে পাস কালেক্ট করতে যাবে আহ, ইয়ে মোহামেডান ক্লাব থেকে। তো আমি একটাই কথা বলবো যে যখনই আসো না কেন, জাস্ট কালকে রিয়েলাইজ করতে পারবে, মানে যেই টাইমেই তোমরা ঢোকো না কেন, মানে ওই যে যখন আর কি ইয়েতে ঢুকবে, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ঢুকবে, তখন থেকেই না আমি একটুখানি গ্যারেন্টি দিতে পার মানে পারি যে একটা আলাদা এনভায়রনমেন্টে তোমরা চলে যাবে। মানে গত মানে যখন এই আগের ইভেন্টটা হলো ধূমকেতুর ট্রেলার লঞ্চ ইভেন্ট, সেখানে যখন থেকে আমি ঢুকেছি ভেতরে নজরুল মঞ্চে, মানে আমি একটা আলাদা ভাইবসে চলে গেছি ভাই। এইরকম ভাই ট্রেলার লঞ্চ, এরকম নাচ গান হচ্ছে, এরকম ভাই লাইটিং, আমি সত্যি একটা আলাদা এনভায়রনমেন্টে চলে গেছিলাম। তো নেতাজি ইন্ডোর তো আরো বড় বস, কালকে তো মানে চরম খেলা হবে, সেই লেভেলের খেলা হবে। তো এটাই চাই। এবং গত মানে আগামীকাল তোমরা দেখতে পাবে যে ইন্ডাস্ট্রির মানে বহুত মানুষ সেখানে উপস্থিত থাকবে, এবং হতেও পারে বাংলা সিনেমার যে সমস্ত, বাংলা সিনেমার স্বার্থে আরও যে সমস্ত সিনেমাগুলো আসছে, দেবী চৌধুরানী, রক্তবীজ টু, তারপরে আরও একটা যে ছবি, ওটার নাম হচ্ছে ফেলুদার কি গোয়েন্দাগিরি না ফে সরি ইয়ে যত কাণ্ড কলকাতাতে, ওই সিনেমাটা আবিরদার। তো সেই টিমও হয়তো থাকতে পারে, মানে দেবী চৌধুরানী থেকে বুম্বাদা, শ্রাবন্তী চ্যাটার্জি ওরা থাকছে। যেহেতু দেবদার কুড়ি বছরে এদের সঙ্গে সিনেমা হয়ে গেছে, শ্রাবন্তীর সঙ্গে সিনেমা হয়েছে, বুম্বাদার সঙ্গে সিনেমা হয়েছে, তারপরে আবিরদার সঙ্গে যদিও বা হয়নি, বাট আবিরদার সিনেমার জন্য আবিরদা উপস্থিত থাকতে পারে। কারণ আমি যেটুকুনি খবর পেয়েছি যে দেবদা প্রত্যেককে, ইন্ডাস্ট্রির প্রত্যেককে নেমন্তন্ন করেছে, ইনভাইট করেছে আগামীকালকের জন্য, এবং সবাই যাতে সবার সিনেমার প্রচারটা করতে পারে সেই সুযোগটাও দেবদা করে দিয়েছে। ভাবো কে করে ভাই এখনকার দিনে এসে দাঁড়িয়ে। আমরা কিছুদিন আগেই দেখছিলাম যে ধূমকেতুর প্রিমিয়ারে, এই একটা স্পেশাল ইয়েতে, স্পেশাল স্ক্রিনিংয়ে প্রিয়াতে সোহমদার জন্য প্রমোশনের একটা সুযোগ করে দিল। তো সেরকমই আগামীকালকেও তোমরা দেখবে দেবী চৌধুরানীর একটা জায়গা, রক্তবীজ টু জানি না কতটা কি হবে, বাট দেবদা কিন্তু ইনভাইট করেছে, এটুকুনি আমি খবর পেয়েছি। এছাড়া যদি দুই পৃথিবী ব্যাক করে বস, দুই পৃথিবী যদি ব্যাক করে, মানে জিদ্দা যদি উপস্থিত থাকে, তাহলে আর ভাই তাহলে আর কোনো কাউকে দরকার নেই, আমি দেবজিৎকে দেখতে চাই একসঙ্গে মঞ্চে, ঠিক আছে? কেন বলবো না, আজকে এই দুটো মানুষকে মানে মানুষের সিনেমা ছোটবেলা থেকে দেখে বড় হয়েছি। তখন আমাদের তো এত ইউটিউব ফেসবুক ছিল না, তখন আমরা এই সঙ্গীত বাংলার সামনেই বসে থাকতাম, স্কুলে যেতাম, সঙ্গীত বাংলা দেখতাম, এইটাই চলতো। তখন অত ফোন ঘাটাঘাটিও ছিল না, বাট সেই সময়টা সত্যি মিস করি। এখন সঙ্গীত বাংলা আমি জানি না কতজন দেখে, যদি কেউ বলে যে আমি প্রতিদিন দেখি তাহলে সেটা বলাটা ভুল, কারণ এখন সবাই ফোনেই বেশিরভাগ ইউটিউবেই সমস্ত কিছু দেখে নিতে পারে, তাই না? তো ওই যুগটা কখনো ভুলবো না বস। এবং ওই যুগটায় মানে পরপর দেবদা জিদ্দা যেরকম কমার্শিয়াল ছবি করে গেছিলো, জিদ্দা যদিও এখনও করে, দেবদাও করছে, বাট ওই সময় যে সিনেমাগুলো বিন্দাস, আওয়ারা, বস, যোদ্ধা, আরও যে সমস্ত সিনেমাগুলো ভাই আলাদাই একটা মানে যুগ ছিল সেই সময়টা, তো সেটা কখনো ভুলবো না। আর এই দুই পৃথিবীকে যে এক করেছিল রাজ চক্রবর্তী, দেখা যাক কালকে উপস্থিত থাকে কিনা, আমার মনে হয় না থাকবে বলে, কারণ রিসেন্টলি যা হলো। আর শুভশ্রীদি তো থাকবেই না, একটা অজুহাত অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, মুম্বাইতে যাচ্ছেন তিনি বা একটা কি ইয়ে আছে, যাই হোক সে তার জায়গায় ঠিক আছে। বাট এটাই চাই, ধূমকেতুতে যেরকম ক্রেজ উঠেছিল ধূমকেতু ট্রেলার লঞ্চ ইভেন্টে, তার থেকেও যেন বড় ক্রেজ ওঠে আগামীকাল রঘু ডাকাতের ট্রেলার লঞ্চ ইভেন্টে। ভাই সবাই থাকবে স্টেজের উপর, যদি একবার একবারের জন্য দেবদা, বুম্বাদা এবং জিদ্দা এসে দাঁড়ায়, ওফ কি হবে ভাবতে পারছো? স্টেডিয়াম তো স্টেডিয়ামই থাকবে, নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, স্টেডিয়ামের বাপ লেভেলে যদি কিছু হয়ে যায় তাহলে সেটা কালকে তোমরা সেই জিনিসটা দেখতে পারবে এবং লাইভ দেখতে পারবে, যারা সেখানে উপস্থিত থাকবে তারা লাইভ দেখতে পারবে, ঠিক আছে? দেখা যাক জিদ্দা আসে কিনা। জিৎদার কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের শুটিং প্রি প্রোডাকশন চলছে, এবার দেখা যাক তার উপর নির্ভর করছে, কারণ তার লুক একটা ব্যাপার আছে, লুক নিয়েও ব্যাপার রয়েছে, লুক টেস্ট চলছে, এবার সেই লুকে দেখা যাক আসে কি না আসে, এবার পুরোটাই ডিপেন্ড করছে জিৎদার উপর। বাট দেবদা প্রত্যেককে ইনভাইট করেছে, প্রত্যেককে। খুব ভালো হোক আগামীকালকের ইভেন্ট, এবং সবাই যেন মস্তি পায়, সবাই যেন এনজয় করতে পারে। এটা আমি ড্যাম শিওর গ্যারান্টি দিয়ে বলছি। আমি নিজে আগের বছর এই আগের বারে ধূমকেতুতে দেখলাম, তো দারুণ এনজয় করেছি, এবং আগামীকাল আরও বেশি রকমভাবে তোমরা করতে পারবে। যাই হোক, এটাই বলবো। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। এবং একটাই কথা, ইতিহাস হবে আগামীকাল রঘু ডাকাতের গ্র্যান্ড ট্রেলার লঞ্চ ইভেন্ট। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।